আমরা যারা পড়াশোনা করি আমরা কিন্তু সকলেই প্রায় এইচএসসি শব্দের সাথে পরিচিত, কিন্তু আমরা অনেকেই জানি না যে এইচএসসি শব্দের পূর্ণরূপ কী, অথবা আমরা এই পূর্ণরূপের যে বাংলা মিনিং সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি এইচএসসি শব্দটির পূর্ণরূপ এবং সাথে এর বাংলা অর্থ আলোচনা করব। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এইচএসসি শব্দের প্রথমে আসছে এইচ, অর্থাৎ higher, H I G H E R, higher. এই হায়ার শব্দটির অর্থ হচ্ছে উচ্চতর, উচ্চতর, উচ্চতর। তারপর আসছে এস, অর্থাৎ সেকেন্ডারি। সেকেন্ডারি বানান কি? S E C O N D A R Y, secondary. Secondary শব্দের অর্থ হচ্ছে মাধ্যমিক, মাধ্যমিক, অর্থাৎ হায়ার সেকেন্ডারি। লাস্ট পজিশন আসছে সি, অর্থাৎ certificate, C E R T I F I C A T E, certificate, অর্থাৎ সনদপত্র, সনদপত্র। অর্থাৎ তাহলে ফুল মিনিং হচ্ছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সনদপত্র। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকারে এসে থাকে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, My Easy Tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।